সুপ্রভাত বন্ধুরা, আমি নিউ আসাম ভ্যালি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি বলেছিলাম যে আপনাদেরকে কিছু ফরেস্টের ভিতরে ছবি দেখাবো। তা আমি আমার ভিডিও স্টার্ট করলাম এখান থেকে। দেখুন, আমি মানে কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম তা আমি মানে প্রচুর পরিমাণে জঙ্গল থাকার জন্য আমি ভিতরে যেতে পারিনি। আজকে আমি আরেকটা জায়গায় ভিজিট করতে আসলাম, সেখানে হলো শালবাগান। অ্যাকচুয়ালি পাশে একটা পিকনিক স্পট আছে ডিপলাই বিল, আমি আপনাদেরকে বন্ধু ওটাও দেখাবো। তার আগে আমি দেখাচ্ছি এখানে শাল বাগানের কিছু দৃশ্য আর কি। এখানে এটা অ্যাকচুয়ালি এটা পাহাড় বলে চলে আর কি। তা এখানে সব শাল বাগানে ভর্তি আর কি। এখান থেকে আমরা যেটা ধূপ ধুনো দেই, ধূপ যে তৈরি হয় শাল গাছ থেকে, যে ধুনা তৈরি মানে ধূপ ধুনো তৈরি হয়, সেটাও আমি এখান থেকে হয়তো দেখাতে পারবো না। আমি চেষ্টা করব ওই জিনিসটা দেখানোর জন্য, কিন্তু আপনাদের এই শালের বাগানটা দেখাবো এখান থেকে। দেখুন কি সুন্দর নেচার। আজকে আমি ভিতরে ঢুকবো। আজকে আমি দেখছি মানে যে জায়গাটা ভিডিও করতে আসলাম আর কি, সেখানে এত জঙ্গল নেই, ভিতরে যাওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পাহাড়ের উপরে উঠছি। খুব ভালো একটা পরিবেশ এখানে মনে হচ্ছে। আগে কখনো এখানে আসিনি, কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম আমি আসলাম এখানে, শুধু আপনাদের একটা অপরূপ পরিবেশ তুলে ধরবো বলে। দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিডিও। যেদিকেই যাব আমি শালবাগান। আমি প্রথমে পাহাড়ে উঠেছি, এখন আমি পাহাড় থেকে আবার নামবো, সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি আমি। অ্যাকচুয়ালি ফরেস্টের ভিতরে ভিতরে অনেক জায়গায় বাঁশের গাছ পাওয়া যায়, বাঁশ গাছ পাওয়া যায়, যেটা আমাদের প্রচলিত বাঁশ গাছ মানুষের বাড়িতে বা এদিক ওদিক সবাই দেখতে পায়, বাঁশের ঝাড় বা বাঁশ গাছ। এখানে দেখুন বাঁশ গাছ দেখা যাচ্ছে, ঠিক আছে গাইস। আমি আরেকটু এগিয়ে যাচ্ছি, ফরেস্টের ভিতরে ঢুকে যাচ্ছি আমি। এটা মোটামুটি পাহাড়ের মধ্যে এই ফরেস্টটা। এটা ডিপলাই বিল বলে একটা জায়গা আছে, তার পাশের এটা ফুটেজ আমি নিচ্ছি। অনেক উপরে উঠছি। ও দেখুন, উফ বাহ, কি সুন্দর একটা পরিবেশ।
আমি যে শাল থেকে যেই ধুনা তৈরি হয়, সে যে শালের যে আঠা, ওই আঠাটা খুঁজছি কিন্তু পাচ্ছি না কোথাও। পেলে আপনাদের দেখাতাম যে কিভাবে ধুনা, শাল গাছ থেকে ধুনা পাওয়া যায়। দেখুন, এখান থেকে আমি একটা আপনাকে পুরো ফরেস্টের ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটা দেখাচ্ছি, সুন্দর একটা ভিডিও। দেখুন, পুরোটাই ফরেস্ট, কিছু মাইকের আওয়াজও আসছে। সামনে একটা পিকনিক স্পট আছে, আমি আপনাদের নেক্সট ভিডিওতে ওটাও দেখাবো পিকনিক স্পটটা কীরকম। অ্যাকচুয়ালি সবাই এখন তো পিকনিকের মৌসুম, সবাই এখানে পিকনিক খেতে চলে আসে। আপনাদেরকে আমি শাল গাছের বাগান দেখাবো বলে ভেবেছিলাম, তাই এই ভিডিওটা করা আর কি। অ্যাকচুয়ালি আগে আমরা ছোটোবেলায় পেয়েছি মানুষ শালের পাতায় বিয়ে বাড়িতে বা অন্নপ্রাশনে খেতে দিত। এই সেই শালের পাতা, দেখুন, যে শালের পাতায় আগে আমরা ছোটোবেলায় খেয়ে বড় হয়েছি। এখন তো পেপার প্লেট, থার্মোকলের পাতা, কিন্তু আগে যখন মানুষকে খেতে দিত বিয়েবাড়ি বা অন্নপ্রাশন, তখন এই শালের পাতাই ব্যবহার হতো। এই শাল পাতা দিয়েই থালা বানিয়ে সবাইকে অন্নপ্রাশন হোক বা বিয়ে হোক সেখানে পরিবেশন করত। দেখুন সেই শাল গাছের পাতা। এখানে এরকম বড় শাল গাছ নেই, যা ছিল হয়তো নষ্ট হয়ে গেছে বা যাই হোক, আমি এত কিছু যাচ্ছি না। দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর জায়গা, পুরাটাই একটা পাহাড়, কিন্তু এখানে কোনো রিস্ক নেই বলে আমি একদম ভিতরে জঙ্গলের ভিতরে চলে আসলাম, কারণ এখানে কোনো রিস্ক নেই, জঙ্গলও নেই, বাঘ ভাল্লুক নেই বা সাপ টাপ এসব এখানে নেই, তা বলে আমি এখানে আসতে পারলাম আর কি। আমি যদি ভিতরেই চলে আসলাম তাহলে আপনাদেরকে কিছু ফুটেজ দেখাই। এটা অ্যাকচুয়ালি পাহাড়টা এরকম, দেখুন, ওদিকে উঁচু, এদিকে আবার নিচু, আবার উঁচু, আবার নিচু, আবার উঁচু, এরকম করে সাতটা এরকম প্লট পার হয়ে গেছে। অনেকেই বলে এটা এখানের অ্যাসামিস ভাষা এটা বলে আর কি, কিতাবের পাতা, কিতাবের পাত বুলি কিতাবের পাত বলেও কয়। তা আমি একজনের কাছে শুনতে পেলাম এই কথাটা, কিতাবের পাত। কিতাব মানে হচ্ছে বই, পাত মানে হচ্ছে পাতা। যাই হোক, আমি আর আপনাদের সঙ্গে এই সিনটা আমি শেয়ার করতে পারছি, এটাই আমার অনেক বড় ব্যাপার। এটা আসামের কোকরাঝাড় ডিস্ট্রিক্টের ডিপ্লাই বিলের সামনের একটা ফরেস্ট, সুন্দর। আপনারা কখনো আসলে এখানে ভিজিট করতে পারবেন।